আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের দেখাবো একদম মানে যে অল্প বাজেটের সেরা মানে সেরা ড্রেসগুলো কিন্তু আবারও হাজির। তো সাথেই থাকবেন, পুরো ভিডিও জুড়ে দেখবেন। কাশ্মীরি কটন দেখেন, কাশ্মীরি কটনগুলো আমাদের শোরুমে কিন্তু একদম মানে যে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। আমার হাতে দেখতে পারতেছেন চমৎকার একটি কালার, কাশ্মীরি কটনের সর্বসেরা সেরা ডিজাইন কিন্তু আবার চলে এসেছে নতুন স্টকে। আপনারা পাবেন আপডেট কালেকশন, আপডেট ডিজাইন, একদম ইউনিক ধরনের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু ভিডিওতে দেখতেছেন। খুবই চমৎকার পাক্কা পাঁচ হাত নামাজি দোপাট্টা পাবেন, একদম মানে যে নেওয়া মাত্রই সেল হয়ে যাবে, এত সুন্দর। নতুন নতুন ডিজাইন যদি আমি আপনাদের দেখাই, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনাদের পছন্দ হবে। দেখেন একদম আনকমন ডিজাইন কিন্তু আপনারা পাবেন কাশ্মীরি কটন, খুবই সুন্দর সুন্দর কালার। আমি দুই একটা আপনাদের খুলে দেখাবো, দেখেন কত সুন্দর, একদম মানে যে নেওয়া মাত্রই সেল হয়ে যাবে, এত মানে যে এই প্রোডাক্টগুলোর চাহিদা। হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড় থাকবে, পাক্কা নামাজে ওড়না, পাঁচ হাত, স্যালোয়ারের কাপড় কিন্তু আড়াই গজ। খুবই মানে যে একটি রিজনেবল প্রাইসে আমরা কিন্তু দিচ্ছি কাশ্মীরি কটন। কাশ্মীরি কটন কিন্তু বর্তমান বাজারে কিন্তু এক একদম পরিচিত একটি প্রোডাক্ট, একদম অসাধারণ অসাধারণ। দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ভিডিও দেখা মাত্রই আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বলেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। দেখেন কোনটা খুলে দেখায়, দেখেন যেটা দেখাবো সেটাই কিন্তু পছন্দ হবে, কারণ এই ড্রেসগুলোর কিন্তু খুবই চাহিদা। দেখেন ইয়েলো কালার আমি একটা খুলে নিচ্ছি, দেখেন এটা দেখেন কত সুন্দর দেখা যায়, খুবই দারুণ অসাধারণ একটি প্রোডাক্ট কাশ্মীরি কটন। যারা অল্প বাজেটে ভালো মানের প্রোডাক্ট চান তারা কিন্তু কাশ্মীরি কটন নিতে পারেন। নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কাশ্মীরি কটনগুলো নিয়ে অল্প দিনের মধ্যে কিন্তু আপনার দোকানকে করতে পারেন। খুবই মানে যে রানিং এবং স্টার্টিং প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাচ্ছেন একদম কোয়ালিটিফুল, রং কস কালার গ্যারান্টি থাকছে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল, প্যান্টের কাপড় হান্ড্রেড পারসেন্ট সুতি। সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করার জন্য সবাইকে উৎসাহিত করি। এজন্য আমরা চাইলে আপনারা বান্ডিল বান্ডিল নিতে পারবেন, যারা দোকানদার বাইরে আছেন এভাবে আপনারা বান্ডিল নিতে পারবেন। হাজার হাজার ডিজাইন কিন্তু আমাদের স্টকে আছে বর্তমান। আপনারা এখানে যা দেখতেছেন আমাদের গোডাউনে কিন্তু এর থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবাই বেশি বেশি করে নিয়ে নেবেন। খোদা হাফেজ।